এতক্ষণ আপনারা ভিডিওতে দেখছেন যে গ্রামের মানুষ কি কাড়াকাড়ি করছে, অর্থাৎ গ্রামের মধ্যে উদ্ধার হয়েছে মাদকদ্রব্য অর্থাৎ গাঁজা, প্রায় 10 কেজি গাঁজা, যার বাজার দর প্রায় লক্ষাধিক টাকা। আর সেই গাঁজা উদ্ধার করে গ্রামের মানুষ ঐক্যবদ্ধ হয়ে তা প্রশাসনের সামনে পুড়িয়ে দিল। এই ঘটনাটি ঘটেছে দেগঙ্গার চাপাতলা গ্রাম পঞ্চায়েতের কেএম চাঁদপুর এলাকায়। গ্রামের মধ্যে রমরমিয়ে চলছে গাঁজার ব্যবসা, যার ফলে গ্রামের পরিবেশ নষ্ট হচ্ছে। সন্ধ্যার পরে এই গাঁজাখোর অর্থাৎ যারা গাঁজা খায় তাদের জ্বালাতনে গ্রামের মহিলারা বার হতে পারেন না। এবারে আনুমানিক প্রায় 10 কেজি গাঁজাসহ ব্যবসায়ীকে হাতে নাতে ধরে ফেললেন গ্রামবাসী। উদ্ধার হওয়া গাঁজাগুলো আগুন দিয়ে ধরিয়ে চলে বিক্ষোভ। এই ঘটনায় তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে দেগঙ্গার চাপাতলা গ্রাম পঞ্চায়েতের কেএম চাঁদপুর এলাকায়। পুলিশের সামনেই বিক্ষোভ দেখান গ্রামের মানুষ। এলাকাবাসীর অভিযোগ, স্থানীয় গাঁজা ব্যবসায়ী ফিরোজ মণ্ডল দীর্ঘদিন ধরে প্রশাসনের মদতে গাঁজা ব্যবসা করছে, যার ফলে গ্রামের পরিবেশ নষ্ট হচ্ছে। মহিলারা সন্ধ্যার পরে বাইরে বার হতে পারে না, ছোট ছেলেরা তারা গাঁজার নেশায় আসক্ত হয়ে পড়েছে। ফলে গ্রামের পড়াশুনোর পরিবেশ তো দূরের কথা, গ্রামে অসামাজিক কার্যকলাপ চলছে, আর যার ফলে এলাকায় তীব্র উত্তেজনা বা ক্ষোভে ফুঁসছিল এলাকার মানুষ। আর গতকাল সন্ধ্যায় প্রায় 10 কেজি গাঁজা নিয়ে ওই ব্যবসায়ীর বাড়িতে দুজন যুবক আসে। স্থানীয় গ্রাম পঞ্চায়েতের সদস্য প্রতিনিধি তিনি লোকজন নিয়ে হাতে নাতে সেই গাঁজা ধরে ফেলেন। ঘটনাস্থল থেকে গাঁজা নিয়ে আসা এক যুবককে নিয়ে তারা আটকে রাখে, আর অপরজন পালিয়ে যায়। একটি বাইকও সে ঘটনাস্থলে পড়ে থাকে। এরপর প্যাকেট থেকে উদ্ধার হওয়া 10 কেজি গাঁজা আগুন দিয়ে গ্রামের মানুষ দীর্ঘক্ষণ পুড়িয়ে বিক্ষোভ দেখালো। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দেগঙ্গা থানার পুলিশ। অভিযুক্ত এক যুবককে আটক করে নিয়ে যায়। পাশাপাশি ঘটনাস্থল থেকে গাঁজা ব্যবসায়ীদের দুটি বাইকও উদ্ধার হয়েছে। গ্রামবাসীদের দাবি, অবিলম্বে এই গাঁজা ব্যবসার সঙ্গে যুক্ত ফিরোজ মণ্ডলকে গ্রেপ্তার করতে হবে, এলাকায় গাঁজার ব্যবসা বন্ধ করতে হবে। এই ঘটনায় চরম উত্তেজনা ছড়িয়ে পড়ে দেগঙ্গার কেএম চাঁদপুরে। এলাকার মানুষের আরও দাবি যে দীর্ঘদিন ধরে এই ধরনের প্রকাশ্যে গ্রামের মধ্যে গাঁজার ব্যবসা চালাচ্ছেন ফিরোজ মণ্ডল। এর আগে বেশ কয়েকবার তার বাড়ি থেকে গাঁজা উদ্ধার হয়েছিল। এলাকার মানুষ বিক্ষোভে ফেটে পড়েছিল। ঘটনাস্থল থেকে এমনকি আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়। আর সেই ঘটনার পুনরাবৃত্তি। দেখুন, সেই লক্ষাধিক টাকার গাঁজা গ্রামের মহিলা থেকে শুরু করে গ্রামের যুবকরা তারা পুড়িয়ে দিচ্ছেন। আর এই ঘটনায় একেবারে উত্তেজনা ছড়িয়ে পড়ে দেগঙ্গার চাপাতলা গ্রাম পঞ্চায়েতের কেএম চাঁদপুরে। কেনই বা এই গাঁজা কোথা থেকে এলো বা কারা এই গাঁজার সঙ্গে ব্যবসার সঙ্গে জড়িত, গোটা বিষয়টি কিন্তু দেগঙ্গা থানার পুলিশ তদন্ত করে দেখছে। আগুন দিয়ে পুড়িয়ে দিয়ে গাঁজার সামনে বিক্ষোভ দেখান এলাকার মানুষ। তাদের একটাই দাবি, এই গাঁজার ব্যবসা গ্রামের মধ্যে চলবে না। গ্রামের ছোট ছোট ছেলেরা তারা গাঁজার নেশায় আসক্ত হচ্ছে, তাই অবিলম্বে এই গাঁজার ব্যবসা বন্ধ করতে হবে। দেগঙ্গা থানার পুলিশ ঘটনাস্থল থেকে এক যুবককে যেমন আটক করেছে, অভিযুক্ত গাঁজা ব্যবসায়ীদের দুটি বাইকও ঘটনাস্থল থেকে উদ্ধার করে নিয়ে যায়। স্থানীয় পঞ্চায়েত সদস্য এবং এলাকার মহিলারা তারা কি জানাচ্ছেন আপনাদেরকে শোনাবো।
দীর্ঘদিন ধরে এই গাঁজার ব্যবসাটা চলে। তা আগের একবার ধরেছিলাম, সেটা মোটামুটি ধরার পরে ও বন্ধ করে দেবে বলেছিল, কয়েকটা গাড়ি ভাঙচুর করা হয়েছিল। তার ক্ষেত্রে এবার গ্রামের আমি প্রতিনিধি হয়ে ওকে বলছি, সবাই আমাকে অবজেকশন দিচ্ছে। তা আমি ওই কেবিএফ ভাঁটার থেকে ওখান থেকে একজন লিফট করেছে, গাঁজা ব্যবসা দুজন ছিল পালসার 220 থেকে। তা ওই গাঁজারটা ওর বোর কাছ থেকে আমি উদ্ধার করেছি একজনের দিয়ে ওর সাথে।
ওটা কে?
ওটা ফিরোজ সাজি, এই ফিরোজ, ফিরোজ।
আচ্ছা, কতটা উদ্ধার করলেন গাঁজা?
করিব 10 কিলো হবে।
আচ্ছা, আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি ও শাস্তি চাই, অবিলম্বে ওকে গ্রেপ্তার চাই।
আর ধরা পড়েছে কি? একজন ধরা পড়েছে?
একজন ধরা পড়েছে আর একজন পালিয়েছে।
গাঁজার ব্যবসা চলবে না, গাঁজার ব্যবসা গ্রামে চলবে না, বেচতে দেবে না।
হ্যাঁ হ্যাঁ, কে করে গাঁজা ব্যবসা?
কাঙাল ফিরোজ, ফিরোজ।
আচ্ছা আচ্ছা, এটা অনেক দীর্ঘদিন ধরে চলছে, বন্ধ হচ্ছে না।
হ্যাঁ, অনেক দিন থেকে বন্ধ করছে না।
কি কি সমস্যা হচ্ছে আপনাদের?
আমাদের গ্রামে অনেক ছোট ফুটো ছেলেপিলেরা সব গাঁজা খাওয়া শিখছে, ওর কাছ থেকে কিনে কিনে সব খাওয়া শিখছে।
আচ্ছা, আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে গাঁজার ব্যবসা এখানে চলবে না, চালাতে দেব না।
কি নাম আপনার?